বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুলাই সনদের ভিত্তিতে ফেব্রুয়ারি যে জাতীয় নির্বাচনকে সম্মুখে রেখে বাংলাদেশ জামাত ইসলামী ৫ দফা দাবিতে যে কর্মসূচি ঘোষণা করেছে, তার প্রেক্ষিতে আমরা সারা বাংলাদেশে 26শে উপজেলা 26শে সেপ্টেম্বর গণসংযোগ যে আর পাশাপাশি বিক্ষোভ, আমাদের উপজেলা ভিত্তিক বিক্ষোভের প্রেক্ষিতে আজকে আমরা লিফলেট বিতরণের জন্য শেরপুর শহর শাখার পক্ষ থেকে আমরা এসেছি। আমরা লিফলেট বিতরণ করব যে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে যে জামাত ইসলাম ৫ দফা কর্মসূচি ঘোষণা করেছে, তার প্রেক্ষিতে আজকে আমরা শেরপুর শহরে লিফলেট বিতরণ করব যে জুলাইয়ের সনদের ভিত্তিতে এই বাংলাদেশ রাষ্ট্র পরিচালনা হবে এই আশাবাদ, এবং পিয়ার পদ্ধতি নির্বাচন এবং পাশাপাশি যারা লেভেল ফিলিং এবং সুষ্ঠু নির্বাচন, পাশাপাশি আগামী জাতীয় নির্বাচনে উভয় যাতে আমরা গিয়া উভয় কক্ষে যাতে আমরা গিয়া পিয়ার পদ্ধতি চালু হয় এবং স্বৈরা শাসক যে দূষর জাতীয় পার্টি সহ ১৪ দলীয় যে জোট ছিল আওয়ামী লীগের সাথে, তাদের নিষিদ্ধের দাবিতে আমরা যে ৫ দফা দাবির প্রেক্ষিতে আমরা যে আজকে লিফলেট বিতরণ করব, এই লিফলেট বিতরণ যাতে সফল এবং সার্থক হয় এই আশাবাদ ব্যক্ত করে এবং সকলের দীর্ঘায়ু কামনা করে আমি আজকের এই লিফলেট বিতরণ উদ্বোধন ঘোষণা করি। আসসালামু আলাইকুম।
পিয়ার পদ্ধতি না?
পিয়ার পদ্ধতি, পিয়ার পদ্ধতি।
জামাত ইসলামের ৫ দফা দাবি এটা করে না।
ভাই, পিয়ার পদ্ধতি, জামাত ইসলাম। ভাই, জামাত ইসলাম বলতে নাকি পিয়ার পদ্ধতি নির্বাচন।